কিশোরগঞ্জে আওয়ামী লীগের পাঁচ নেতা গ্রেফতার। ST Bangla TV তথ্য ও ভিডিও চিত্রে রয়েছেন আব্দুর রব ভুইয়া, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি। কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ আফজাল, বন বিষয়ক সম্পাদক এনায়েত করিম ওমি, ধর্ম বিষয়ক সম্পাদক শামসুল ইসলাম মাসুম, তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজুল হক মুতাহার ও সাধারণ সম্পাদক গিয়াস উদ্দিন লাকিকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম সংবাদ মাধ্যমকে জানান, বুধবার দোসরা অক্টোবর সকালে জেলা শহরের নিজ বাসা থেকে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ আফজল, এনায়েত করিম ওমি, ধর্ম বিষয়ক সম্পাদক শামসুল ইসলাম মাসুমকে গ্রেফতার করেছে র্যাব। তাদের নামে কিশোরগঞ্জ সদর মডেল থানায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার অভিযোগ সহ একটি মামলা রয়েছে। তাড়াইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল মিয়া জানান, কিশোরগঞ্জ সদর থানার একটি মামলায় মঙ্গলবার পহেলা অক্টোবর দিবাগত রাত তিনটার দিকে তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজুল হক মোতাহারকে উপজেলা ধলা ইউনিয়নের কলমা গ্রাম থেকে ও সাধারণ সম্পাদক গিয়াস উদ্দিন লাকিকে তাড়াইল সাচাইল ইউনিয়নের কালনা গ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে। বুধবার দোসরা অক্টোবর গ্রেফতারকৃত আসামিদেরকে কিশোরগঞ্জের সিনিয়র চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে আদালত দুইজনের জামিন মঞ্জুর করেন। আদালত থেকে জামিনপ্রাপ্ত দুইজন হলেন জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এনায়েত করিম ওমি ও জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক শামসুল ইসলাম মাসুম।